দর্শক, বাংলাদেশ ও চীনের মধ্যকার দ্বিপাক্ষিক ব্যবসা বাণিজ্যের সর্বশেষ পরিস্থিতি নিয়ে আমরা এখন কথা বলবো Bangladesh China Chamber of Commerce and ইন্ডাস্ট্রির মুখপাত্র ও সাধারণ সম্পাদক আল মামুন মৃধার সঙ্গে। জনাব মৃধা, আপনাকে স্বাগতম একুশে বিজনেসে।
ধন্যবাদ।
আমরা কিছুক্ষণ আগেই বাংলাদেশে চায়নার এফডিআই নিয়ে একটা প্যাকেজ দেখছিলাম, সেখানে আপনার মতামত ছিল। তো সেই বিষয়ে আমরা আবারও কথা বলবো। তার আগে আসলে একটু জানতে চাই, আমরা জানি যে চায়না আমাদের জন্য অন্যতম একটি উন্নয়ন সহযোগী। আমরা এটাও জানি যে অনেক বড় বাণিজ্য ঘাটতি, কি পরিমাণে বাণিজ্য ঘাটতি এই অবস্থায় এখনো এখন আছে জানতে চাই, আর বাণিজ্য ঘাটতি কিভাবে আসলে কমানো যায় একটু আমাদেরকে জানাবেন।
আচ্ছা, বাণিজ্য ঘাটতির কথা যদি বলতে হয় তাহলে গত বছরে চায়না কাস্টমস থেকে আমরা যে ডেটা পেয়েছিলাম সেটা হচ্ছে যে আমরা প্রায় আঠাইশ বিলিয়ন ডলারের বাইল্যাটারাল ট্রেড করেছি। সেখানে সাতাইশ বিলিয়ন ডলারেরই আমরা ইম্পোর্ট করেছি এবং এক বিলিয়ন ডলারের কাছাকাছি আমরা চীনে এক্সপোর্ট করেছি। তো এইটার ঘাটতি কেন হচ্ছে সেটার ব্যাপারে আমরা বহুবার কথা বলেছি, আপনাদের এখানেও কথা বলেছি, বরঞ্চ আজকে আমরা এক্সপোর্ট কিভাবে বাড়ানো যায় সেটাতেই ফোকাস করি। দেখুন, চীন পৃথিবীর সবচেয়ে বড় বাজারগুলোর একটা, এবং এই বাজারে আপনাকে যদি মার্কেট শেয়ার নিতে হয় তাহলে আপনাকে খুব প্ল্যান করে আগাতে হবে, যেখানে আপনার কিছু লং টার্ম, মিড টার্ম এবং শর্ট টার্ম স্ট্র্যাটেজিস থাকতে হবে। তো আমাদের দেশে আমরা যেটা করছি যে ইউজুয়ালি আমরা একটা বাজার ধরতে গেলে যেই স্টেপস গুলো দেখি, যে design and branding, manufacturing, distribution, marketing, sales and after sales. বাংলাদেশে আমরা মূলত শুধুমাত্র ম্যানুফ্যাকচারিং এর সাথেই পরিচিত বেশি, আগের এবং পরের স্টেপস গুলো আসলে আমরা খুব বেশি নিচ্ছি না। তো এখানে আমাদের বর্তমান যে অবস্থা আছে সেটার সাথে যদি আমরা শর্ট টার্ম চিন্তা করি যে আমাদের এই মুহূর্তে করণীয় কি, আপনার আমাদের এই মুহূর্তে চীনের যে ই কমার্স প্ল্যাটফর্মটা আছে সেখানে পেনিট্রেট করাটা খুব বেশি জরুরি এই মুহূর্তেই। কারণ আপনাকে আমি একটা ডেটা দেই যে sixty one percent of the Chinese consumer আপনার প্রিমিয়াম প্রোডাক্ট পারচেজ করেন এবং forty nine percent of the Chinese consumer কিন্তু অনলাইন থেকে পারচেজ করেন, যেটা গ্লোবাল এভারেজ হচ্ছে হলো twenty four percent only. So ওখানে আমাদের প্রোডাক্টগুলো আপনার ডিসপ্লে এবং সেখানে আপনার উপস্থিতি থাকাটা জরুরি। ওখানে যে আপনার বিভিন্ন রকমের ট্রেড ফেয়ার গুলো হয় সেখানে আমাদের অ্যাজ আ এক্সিবিটার হিসাবে পার্টিসিপেট করাটা খুব জরুরি এই মুহূর্ত থেকে। সিঙ্গেল কান্ট্রি এক্সপোর্ট হয় চীনের বহু দেশ, এই চীনে বহু দেশ সিঙ্গেল কান্ট্রি আপনার ফেয়ার অর্গানাইজ করে। বাংলাদেশের প্রোডাক্টগুলো নিয়ে একটা ফেয়ার করা দরকার, আপনার এক্সপোর্ট পেভিলিয়ন করা দরকার চীনে। যেমন আমাদের কম্পিটিটর দেশ ভিয়েতনাম এবং আরো বেশ কিছু দেশের বছর ব্যাপী এক্সপোর্ট পেভিলিয়ন আছে, ওখান থেকে তাদের বিভিন্ন রকমের ডাইরেকশনস গুলো তারা চীন থেকে নিয়ে তাদের স্বীয় দেশগুলোতে দিয়ে থাকে এবং সেই অনুযায়ী তারা এক্সপোর্ট বাড়ানোর পদক্ষেপগুলো নেয়। আমাদের বি টু বি কোলাবোরেশনটা বাড়ানো দরকার। চীনের যেসব কোম্পানিজ গুলো আছে যারা সাপ্লাই চেন নিয়ে কাজ করছে, যারা ব্র্যান্ডিং নিয়ে কাজ করছে, যারা বিভিন্ন প্ল্যাটফর্মে কনজিউমার পর্যন্ত জিনিসগুলোকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছে, সে তাদের সাথে খুব ক্লোজলি কাজ শুরু করা দরকার। আমাদের এম্বাসি যথেষ্ট কাজ করছে, বাট আমরা মনে করি যে এম্বাসির আরেকটু বেশি অ্যাক্টিভ হওয়া দরকার, যে বিভিন্ন বিজনেস বডিজ গুলো আছে তাদের সাথে কথা বলা, আমাদের যে কোঅর্ডিনেশন মিটিংস গুলো অলরেডি আমরা শুরু করেছি সেগুলোর পরিমাণগুলো আরেকটু বাড়ানো দরকার। আপনার রিটেইলারদের সাথে আমাদের লিঙ্কেজটা বাড়ানো দরকার, কারণ আমরা বাংলাদেশি প্রোডাক্টের কোনো ডিসপ্লে এখনো পর্যন্ত চীনের কোনো শপিং মল, কোনো বাজার বা অনলাইন প্ল্যাটফর্ম কোনো জায়গাতেই নাই। আপনার গভর্নমেন্টের সাপোর্ট দরকার আমাদের বিভিন্ন ট্রেড ফেয়ার অর্গানাইজ করতে এবং ট্রেড ফেয়ারে পার্টিসিপেট করতে, এবং একটা ওয়ান স্টপ সার্ভিস করা দরকার যেখানে ট্রেড চেম্বার্স গুলো থাকবে, অ্যাসোসিয়েশন গুলো থাকবে, গভর্নমেন্টের বিভিন্ন বডি থাকবে এবং আপনার চীনের বিভিন্ন বডিজ গুলো থাকবে কোঅর্ডিনেশন করার জন্য। এবং সেখানে প্রায়োরিটি বেসিসে যদি আমরা সিদ্ধান্তগুলো নিতে পারি এবং বাস্তবায়নের ক্ষেত্রে যেই রকমের সমস্যা হতে পারে সেগুলো দ্রুততম সময়ের মধ্যে সমাধান করতে পারি, আশা করি খুব দ্রুতই আমরা চীনের বাজারকে পেনিট্রেট করতে পারবো।
আমরা তেমনটি প্রত্যাশা করি, যেটা আমরা শুরুতে শুনছিলাম যে আসলে এই মুহূর্তে বাণিজ্য ঘাটতি আসলে কমানো তো যাচ্ছে না, সেক্ষেত্রে এটা করা যায় কিনা, এফডিআইটা, চীনের এফডিআইটা আমাদের এখানে বাড়ানো যায় কিনা, সেক্ষেত্রে আসলে কি ভূমিকা নেওয়া যায়, সেই সাথে আমাদের যে একশো ইকোনমিক জোন সেটা আসলে সেটাকে আমরা আসলে ব্যবহার করতে পারি কিনা, তাদের আকৃষ্ট করতে পারি কিনা।
দেখুন, চীনের সাথে বেশিরভাগ দেশেরই বাণিজ্য ঘাটতি আছে এবং যে জিনিসটা এখন সারা পৃথিবীর বাস্তবতা যে চীন সারা পৃথিবীর জন্যই বিভিন্ন রকমের জিনিস তৈরি করছে, একইভাবে আমাদের দেশের জন্য তৈরি করছে। সেই জিনিসটাকে কাউন্টার করতে হলে আসলে চীনের এফডিআই এর কোনো বিকল্প নাই বাংলাদেশে। এখনই সুযোগ যে চীন বিভিন্ন দেশে তার ইন্ডাস্ট্রিজ গুলো রিলোকেট করছে, তো সেই রিলোকেশনের জন্য একটা অন্যতম টুলস হতে পারে। চীনের সাথে আমরা একটা এফটিএ নেগোসিয়েশনে ছিলাম এবং এফটিএ নেগোসিয়েশনে বাংলাদেশের তরফ থেকে তথা বিজনেস বডির তরফ থেকে আমরা একটা বিশেষ অনুরোধ করেছি যে সেখানে একটা চ্যাপ্টার যাতে আপনার ইনভেস্টমেন্ট নিয়ে রাখা হয়। সো এই এফটিএ নেগোসিয়েশনটা দ্রুত সারা দরকার এবং সেখানে ইনভেস্টমেন্টের যে পোর্শনটা আছে সেটা সুনির্দিষ্টভাবে চীনের সাথে ফয়সালা করা দরকার এবং সেটা খুব ডাইভার্সিফাইড সেক্টরে হওয়া দরকার, যেই প্রোডাক্টগুলো চীনের বাজারে প্রয়োজন আছে। আমরা যদি এই ধরনের প্রোডাক্টগুলো বাংলাদেশে তৈরি করে চীনে এক্সপোর্ট করতে পারি, আমাদের এক্সপোর্ট বাড়বে, শুধু চীনে না সারা বিশ্বব্যাপী, এবং বাংলাদেশেরও একটা এক্সপার্টিস তৈরি হবে যে ধরনের প্রোডাক্টে আমরা তৈরি করে বেশি অভ্যস্ত, লাইক গার্মেন্টস, টেক্সটাইল এবং আদার্স। এর সাথে সাথে বিভিন্ন ডাইভার্সিফাইড প্রোডাক্টে বাংলাদেশের আসলে যেই পরিধিটা আছে সেই পরিধি বাড়তে থাকবে। দ্বিতীয় হচ্ছে যে বিভিন্ন রকমের আপনার ইনসেন্টিভ প্যাকেজ গুলো আমাদের আশেপাশের দেশগুলো যেগুলো অফার করছে সেগুলোর সাথে আমাদের ইনসেন্টিভ এবং আমাদের এখানে ইনভেস্টমেন্ট প্যাকেজগুলোকে একটু পর্যালোচনা করা দরকার। আমাদের is of doing বিজনেসের যেই কথাগুলো আমরা সবসময় বলে আসছি সেগুলোর সূচকে যদি উল্লেখযোগ্য হারে আপনার উন্নতি না হয়, তাহলে একজন ইনভেস্টর যার কাছে আসলে সারা পৃথিবী খোলা ইনভেস্টমেন্টের জন্য, সে একটু চিন্তা ভাবনা করবেন আর কি। তো এইসব সেক্টরস গুলোতে যদি আমরা একটু সমন্বয় করে কাজ করতে পারি এবং একটু দ্রুততার সাথে স্বচ্ছতার সাথে অ্যাকশনস গুলো নিতে পারি, দুর্নীতি এবং বিভিন্ন লোকাল পর্যায়ের যেই অবস্টিকলস গুলো আছে সেগুলোকে কমিয়ে আনতে পারি, চীনের থেকে একটা বড় এফডিআই বাংলাদেশের প্রাইভেট সেক্টরে আসছেই। দুই হাজার উনিশ পর্যন্ত তারা সবচেয়ে বড় ইনভেস্টিং কান্ট্রি ছিল বাংলাদেশে, কোভিড এর জন্য একটু কম ছিল, এখন যেমন এটা আবার বাড়ছে। বাট এই এইটা এই বাড়ার পরিমাণটা আসলে খুব সিগনিফিকেন্ট পর্যায়ে নিতে হলে আমাদের এন্ড থেকে বেশ কিছু কাজ করতে হবে। চীনের ইকোনমিক জোন যেটা হচ্ছে আপনি বললেন, আমরা এটা নিয়ে খুব আশাবাদী এবং চীন থেকেও যেটা আশ্বাস দেওয়া হয়েছে যে বাংলাদেশের প্রয়োজন মাফিক যেই যেই সেক্টরস গুলোতে বাংলাদেশের এক্সপার্টিস হতে পারে সেগুলোকে তারা ওখানে ওই ধরনের ইন্ডাস্ট্রিজ গুলো ওখানে স্টাবলিশ করবে। এবং দেখবেন আপনার অনেক ডাইভার্সিফাইড ইন্ডাস্ট্রিজ কিন্তু অলরেডি স্টাবলিশ হয়ে গেছে বাংলাদেশে। আরেকটা ব্যাপার হচ্ছে যে স্কিল্ড ম্যান পাওয়ারের একটা ইস্যুস নিয়ে তারা সবসময় কথা বলে, আমরা সে ব্যাপারেও চীনের কাছে সাহায্য চেয়েছি এবং তারা আগ্রহী বাংলাদেশের ম্যান পাওয়ারকে ইন্ডাস্ট্রি ওরিয়েন্টেড যে স্কিলস গুলো আছে সেগুলোর ব্যাপারে এক্সপার্টিজের জন্য যত রকমের হেল্প দরকার তারা সেটা করতে আগ্রহী। আমাদেরকে সেই সুযোগটা নিতে পারতে হবে। এই যে সমন্বিত উদ্যোগগুলো নিলে
আমাদের যে তরুণ জনশক্তি, আমাদের যে আসলে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, এটা তাদের আকৃষ্ট করতে পারি কিনা, আমরা সেই জন্য কাজ করতে পারি কিনা?
অফকোর্স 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 দেখুন, চীন এবং বাংলাদেশের ডেমোগ্রাফিটা কিন্তু আপনার কাছাকাছি পর্যায়ে ছিল তিরিশ বছর আগেও, কিন্তু তারা তাদের এই সর্ববৃহৎ জনসংখ্যার দেশ তৎকালীন সময়ে সেটাকে উপযুক্ত পর্যায়ে ট্রেন করতে পেরেছে, সেটা শিক্ষা, সেটা কারিগরি যে যোগ্যতা, সেটা ইন্ডাস্ট্রির জন্য যে মাইন্ডসেট দরকার, তারা পুরোটা দেশকে একটা উদ্যোক্তা দেশে পরিণত করতে পেরেছে। এই একই মডেলটা যদি আমরা বাংলাদেশের জন্য ফলো করতে পারি এবং সেটার সমসাময়িক যে কম্পোনেন্টস গুলো আছে সেগুলোকে সংযুক্ত করতে পারি, আমি মনে করি যে we have the same similar sort of hunger to grow, similar sort of hunger to do better in the business world. So এটা সম্ভব।
চীন সফরে কিন্তু টেকনোলজি নিয়ে কথা হচ্ছিল, সেক্ষেত্রে টেকনোলজি ট্রান্সফারের বিষয়ে আসলে কতটা অগ্রগতি অথবা কি ভূমিকা নেওয়া যেতে পারে?
টেকনোলজি আমাদের হ্যাঁ বেশ কিছু সেক্টরে কিন্তু ট্রান্সফার হচ্ছে কিছু কিছু। আপনি আপনি যদি আজকে গার্মেন্টস এর কথা বলেন, আমাদের সবচেয়ে বড় এক্সপোর্ট ওরিয়েন্টেড সেক্টর যেটা, সেটার কিন্তু মেজর যেই যন্ত্রপাতিগুলো আছে এবং সফটওয়্যারস গুলো ইউজ হচ্ছে তার বেশিরভাগই এখন চীন থেকে আসছে, কিন্তু সেটা যথেষ্ট নয়। আমাদের গার্মেন্টস এর সাথে সাথে অন্যান্য সেক্টর যেমন ধরেন IT, leather, pharmaceuticals, তারপরে হচ্ছে আমাদের ব্লু ইকোনমি, এরকম আরো বেশ কিছু সেক্টরে আমরা মনে করি যে অনেক কাজ করার সম্ভাবনা আছে এবং সেই সব সেক্টরে চীনের অগ্রগতিটা আসলে খুবই সিগনিফিকেন্ট। তো তাদের টেকনোলজিস গুলো যখন তাদের ইন্ডাস্ট্রিজ গুলো এখানে সেট আপ হবে বা আমরা সিমিলার কাইন্ড অফ ইন্ডাস্ট্রিজ গুলোকে নিয়ে যদি আগাতে পারি, টেকনোলজি ট্রান্সফারে কিন্তু আমি দেখেছি যে তারা আগ্রহী এবং বিভিন্ন রকমের হাইটেক যেই ফেয়ার গুলো হয়, এক্সিবিশনস গুলো হয়, তারা কিন্তু বরাবরই বাংলাদেশিদেরকে ওখানে ইনভাইট করে। এই ব্যাপারে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যখন নাকি ইউএসএ তে চীনের পররাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বললেন সোলার প্যানেলের একটা ফ্যাক্টরি বাংলাদেশে করার জন্য, তারা কিন্তু এই ব্যাপারে যথেষ্ট আগ্রহ দেখিয়েছে এবং এই ব্যাপারে খুব সিরিয়াসলি তারা কাজ করছে। তো এরকম আরো আরো যেই সেক্টরে আমাদের আসলে সম্ভাবনা আছে আমরা সেগুলোকে আইডেন্টিফাই অলরেডি করেছি, কিন্তু আমাদের ফর্মাল নেগোসিয়েশনটা শুরু হওয়া দরকার একটু সিরিয়াসলি। তো আমরা আশা করছি যে সরকার এই ব্যাপারে আহ যথেষ্ট তৎপর, কিন্তু আমাদের ব্যবসায়ীদেরকেও ইনক্লুড করে নিয়ে তারা এই সমন্বিত উদ্যোগটাকে সামনে নিয়ে যাবেন, যে তারা আমরা খুব তাড়াতাড়ি এই টেকনোলজি গুলো এভেল করতে পারি।
সেটাই, সকল স্টেক হোল্ডারকে নিয়ে আসলে সামনে এগিয়ে যেতে হবে সে প্রত্যাশা করছি, এবং বিশেষ করে আপনার আপনাদের চেম্বার থেকে এফডিআই আনার ক্ষেত্রে আরও বেশি জোরালো ভূমিকা পালন করবেন সে প্রত্যাশা করছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।